আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে স্বাগতম আজকের ভিডিওতে থাকছে গর্ভস্থ শিশুর নড়াচড়া কিভাবে গুনবেন অনেক আপুর এই কমেন্টস করে জানতে চাই গর্ভের বাচ্চা হঠাৎ করে নড়াচড়া বন্ধ করে দিয়েছে কিভাবে বুঝবো বাচ্চা নড়ছে কিনা কখন বাচ্চা ভালো করে নড়ে তাছাড়া কোন পদ্ধতিতে শুয়ে বাচ্চার নড়াচড়া গুনতে হবে এমনকি গর্বের বাচ্চার নড়াচড়া না গুনলে কি ক্ষতি হতে পারে সব কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না মাতৃত্ব নারীর গৌরব একজন মহিলার জন্য গর্ভবতী হওয়াটা যেমন আনন্দের তেমনি রোমাঞ্চকর অবস্থায় সন্তানের খেয়াল রাখতে হয় নিজের প্রতি একটু বেশি যত্নশীল হতে হয় গর্ভস্থ শিশুর নরচরা বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মাটার পান সেদিনকার অভিজ্ঞতা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন চিকিৎসকেরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচিত করে থাকেন মাকে তাই বলে দেন যেন সারা দিনে নড়াচড়া খেয়াল রাখতে যদি এই নড়াচড়ায় কোনো ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতেও বলা হয় কারণ নড়াচড়াই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন গর্ভের বাচ্চা বড় হয়ে উঠছে কিনা বা সুস্থ আছে কিনা সাধারণত আঠারো থেকে চব্বিশ সপ্তাহে মা প্রথমবার নড়াচড়া টের পেতে শুরু করেন এই সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো অনুভূতিটা হয়ে থাকে ক্রমে এই নড়াচড়া আরো বেশি বা ভালো করে টের পেতে শুরু করেন প্রথম অবস্থায় মা অনভিজ্ঞ থাকার কারণে আঠারো সপ্তাহে বাচ্চার নড়াচড়া বুঝতে নাও পারে এতে ভয়ের কিছুই নেই এক এক শিশুর নড়াচড়ের ধরন এক এক রকম হয়ে থাকে শিশু সব সময় নড়বে এমনটাও নয় যেমন ঘুমের সময় গর্বের মধ্যে শিশু বিশ্রাম নেয় বা ঘুমায় তবে এই ঘুমের সময় এক টানা নব্বই মিনিট থেকে বেশি হওয়ার উচিত নয় মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন বা কতক্ষণ ঘুমায় তাছাড়া আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায় এতে মায়েরা অবস্থ হয়ে পড়েন সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায় তাছাড়া ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহে গর্ভস্থ শিশুর আকার অনেকটা বেড়ে যায় যার কারণে নড়াচড়া স্থান কম হয় এতে করে নড়াচড়া কিছুটা কম বোঝা যাবে বা একেবারে কম অনুভূত হতে পারে কিন্তু মা নড়াচড়া ঠিকই বুঝতে পারবেন নড়াচড়া গণনা করার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে দুপুরে ভর পেটে খেয়ে বাকাত হয়ে শুয়ে বিশ্রাম নেওয়ার সময় নড়াচড়া গণনা করার জন্য কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ এবং স্বীকৃত পদ্ধতি মানে একবার নড়লে বাচ্চা এক কাউন্ট করবেন এইভাবে দশ পর্যন্ত গণনা করতে হবে দুই ঘন্টা অন্তর বাচ্চা যদি নড়াচড়া করে তাহলে বার স্বাভাবিক তবে মনে রাখতে হবে একবারে যদি বাচ্চা অনবরত নড়তে থাকে সেক্ষেত্রে এক দুই তিন চার করে কাউন্ট করা যাবে না সম্পূর্ণ নড়াটাকে এক বলে কাউন্ট করতে হবে কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে বাচ্চা নাও নড়তে পারে বাচ্চার না নড়ার বেশ কিছু কারণ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে গর্ভফুল নিচে বা সামনে চলে আসলে তাছাড়া তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া তাছাড়া মা যদি অ্যালকোহলে আসক্ত হয় বা দুমপাই হয় এমনকি জড়ায়ুতে পানির পরিমাণ অতিরিক্ত কমে গেলে মায়ের কোনো ধরনের জটিল শারীরিক ও মানসিক সমস্যা থাকলে এমনকি গর্ভের বাচ্চা যদি শ্বাসকষ্টে ভুগে থাকে সেক্ষেত্রে নড়াচড়া কমিয়ে দেয় নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়া কিক কাউন্ট কমে যাওয়া বা নড়াচড়া কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায় তাই গর্বকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা অথবা যথাযথ সময়ে প্রয়োজনীয় চিকিৎসকের স্বর্ণপূর্ণ হওয়া জরুরি গর্ভের বাচ্চা যদি টানা দুই তিন ঘন্টা একেবারে নড়াচড়া না করে সেক্ষেত্রে একটা বন্ধ ঘরে বাপাস পেরে শুয়ে নির্বিলিতে খুব ভালো করে খেয়াল করতে হবে বাচ্চা নড়ছে কিনা তাও যদি না নড়ে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন কিভাবে গর্ভের বাচ্চার নড়াচড়া কাউন্ট করবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ